আসসালামু আলাইকুম, knowledgeofmedicinebd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি অ্যাজমা অর্থাৎ শ্বাসকষ্টে আক্রান্ত হয়েছেন? লোমেন্টা স্যান্ডোস নোভার্টিস ডিভিশনের মন্টিলুকাস্ট সোডিয়াম গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট বা ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: লোমেন্টা যে যে উপসর্গে নির্দেশিত হয়ে থাকে: ১. অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায়। ২. ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন ও প্রতিরোধে। ৩. অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ নিরাময়ে, যেমন মৌসুমি অ্যালার্জিক, পেরিনিয়াল অ্যালার্জিক। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং ১৫ বছর ঊর্ধ্বে অ্যাজমা, অ্যালার্জিক রাইনাইটিস ও ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচনে ১০ মিলিগ্রাম দৈনিক একবার। শিশু ৬ বছর থেকে ১৪ বছর ৫ মিলিগ্রাম দৈনিক একবার। শিশু ৬ মাস থেকে ৫ বছর ৪ মিলিগ্রাম দৈনিক একবার বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য ১৭ টাকা, প্রতি পাতা ট্যাবলেটের মূল্য ২৩৮ টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledgeofmedicinebd।